এখানে এতই ভালো পরিস্থিতি যে আমাদের হচ্ছে বাসায় ফিরতে ইচ্ছা করছে না।
শেরপুরের অনেক কিউট কিউট মেয়ে দেখতে পাচ্ছি।
আজকে এই সূর্যমুখী বাগানে হচ্ছে আমরা ঘুরতে আসছি। আমরা হচ্ছে স্টুডেন্ট, আমরা শেরপুর সরকারি কলেজের স্টুডেন্ট। আমরা হচ্ছে খুবই খুশি এবং হচ্ছে আমাদের এই জাঁকজমকপূর্ণ এই পরিবেশে আমরা মোটামুটি খুব ভালো ছবি উঠিয়েছি। হ্যাঁ, তো আমরা হচ্ছে এখানে এসে খুবই ভালো লাগছে। এখন সন্ধ্যা হয়ে গেছে, আমরা হচ্ছে বাসায় ফিরে যাব। তবে এখানে এতই ভালো পরিস্থিতি যে আমাদের হচ্ছে বাসায় ফিরতে ইচ্ছা করছে না। আমরা আমাদের মনে হচ্ছে আরও কিছুক্ষণ থেকে যেতে পারলে হয়তো বা ভালো লাগতো। আমরা চাই এটি হচ্ছে এই উদ্যোগটা হচ্ছে চলমান হোক। তো সূর্যমুখীর যে উদ্যোগটা নিয়েছে আমাদের শেরপুরে থেকে, এটা হচ্ছে খুবই ভালো, খুবই প্রশংসার একটি কাজ করেছে। এটি আরও বিস্তৃত হোক। আমরা চাই প্রতি বছর এরকম একটি পরিস্থিতি, এরকম একটি পরিবেশ তৈরি হোক, আমরা আসি।
আসছি আমার ছোট বোন ভাবি নিয়ে আসছি বেড়াইতে। এখানে এসে দেখলাম সবাই আসছে, অনেক ভালো লাগছে।
শহরের খুব কাছেই একটা সূর্যমুখীর বাগান হয়েছে, বেশ বড় সড়ো একটি বাগান। তো আমরা সপরিবারে ঘুরতে এসেছি, বাচ্চাকে নিয়ে, বউকে নিয়ে। জায়গাটা বেশ ভালো লাগছে। এখানে টিকিটের ব্যবস্থা করা হয়েছে, তো পঞ্চাশ টাকা টিকিটে এখানে বেশ কয়েকজন মানুষ ঢুকেছে। সবাই খুব ভালোভাবেই ঘুরতেছে, কেউ বাগানের কোনো ক্ষতি করতেছে না।
এখানে এসে অনেক ভালো লাগতেছে, সুন্দর সুন্দর মেয়ে দেখতেছি। শেরপুরের অনেক কিউট কিউট মেয়ে দেখতে পাচ্ছি। তার সাথে এই বিকালটা অনেক সুন্দরভাবে উপভোগ করতে পারলাম। এজন্য আমরা শেরপুরবাসী উৎফুল্ল। এই এই চাষি চাষির জন্য আমরা দেখতে পাচ্ছি, এই চাষিকেও ধন্যবাদ।
আমি ফেসবুক থেকে দেখে এখানে ঘুরতে আসছি। পরিবেশটা অনেক সুন্দর, অনেক মানে মনোমুগ্ধকর পরিবেশ, অনেক ফুল ফুটছে। আপনারা সবাই ইচ্ছা করলে এখানে ঘুরতে আসতে পারেন।
তুমি তো পাবেন না ভাই এটি তুললেই।